ফেসকে পার্মানেন্টভাবে ফর্সা করার জন্য আমরা অলওয়েজই হচ্ছে জুস সাজেস্ট করি। এই একটা জুস আপনার ফেসকে পার্মানেন্টভাবে অনেক গুণ পর্যন্ত ফর্সা করতে পারবে। আমাদের পেজে যে যে জুসগুলো আমরা আনি সেই সবগুলো হচ্ছে সুপার হোয়াইটেনিং জুস, যেটা 3 দিনের মধ্যে হচ্ছে কাজ করে এবং এই জুসটা হচ্ছে আপনাদের পা থেকে মাথা পর্যন্ত একদম ধবধবে ফর্সা করে ফেলতে পারবেন। 3টা সেশন কমপ্লিট করতে হবে, কোর্স কমপ্লিট করতে হবে। এইরকম জুস যেটা এক প্যাকেটের মধ্যে, ফুল বড় প্যাকেটের মধ্যে টোটাল ছোট ছোট 30টা প্যাকেট থাকবে, যেটা 30 দিন খেতে হবে। টোটাল 3টা খেতে হবে 3 মাসের কোর্স, তাহলে আপনার ফেস প্লাস বডি একদম পার্মানেন্টভাবে হোয়াইট হয়ে যাবে, অনেক শেড পর্যন্ত সাদা ফর্সা হতে পারবেন। আমাদের সবগুলো জুসই হচ্ছে অনেক ফাস্ট কাজ করে এবং ফেসের ব্রণ দূর করে, ব্রণের দাগ দূর করে, মেস্তার দাগ দূর করে। যাদের মুখে প্রচুর পরিমাণে মেস্তার সমস্যা, যাবো মেস্তা কোনোভাবেই যাচ্ছে না, তাদের মেস্তা পর্যন্ত সলভ করে দেয়। এই জুস খেলে আপনি পুতুলের মতন সুন্দর হতে পারবেন, একদম কোরিয়ান মেয়েদের মতন, জাপানিজ মেয়েদের মতন একদম সুন্দর একটা ফর্সা টোন আসবে এই জুসটা খেলে। এটা হচ্ছে রেড সির মাল্টিভিটামিন জুস, যেটা অনেক ফলের সংমিশ্রণে হচ্ছে তৈরি আর 0% সুগার অ্যাডিটেড। যাদের হচ্ছে ডায়াবেটিসের প্রবলেম তারাও হচ্ছে পর্যন্ত এই জুস খেতে পারবে। এই জুসের মধ্যে আছে ভিটামিন সি এবং ই, যাদের শরীরে অনেক বেশি দুর্বলতার প্রবলেম, যে শরীরে শক্তি হয় না, শরীরে দুর্বল লাগে শরীরটা এবং শরীরে খুব অলসতা লাগে, এই জুস যখন আপনি খাবেন তখন আপনার শরীরের সকল প্রকারের দুর্বলতা দূর করে দিবে, শরীরকে অনেক সুন্দর চকচকে একটা ইফেক্ট দিবে, প্রাইভেট পার্টস হচ্ছে হোয়াইট করবে এবং পাশাপাশি হচ্ছে আপনাদের বডির সকল ধরনের দাগ, ট্যান, রোদে পোড়ার দাগ, তারপর এক এক জায়গায় এক এক রকমের যে ডিসকালারেশনের প্রবলেম, এটা পার্মানেন্টভাবে সলভ করে দিবে। আপনি যখন এটার কোর্স কমপ্লিট করবেন, 3টা একসাথে 3 মাসের জন্য খাবেন, আপনি দেখবেন আপনার ফিউচার আর কোনো হোয়াইটেনিং জুসই খেতে হবে না। একদম পার্মানেন্টভাবে স্কিনকে যারা ফর্সা করতে চান, পা থেকে মাথা পর্যন্ত কোনো রকমের কোনো সাইড ইফেক্ট ছাড়া একদম সেম শেডের সেম টোনের পা থেকে মাথা পর্যন্ত ফর্সা করতে চান, তারা অবশ্যই এই জুসটা খাবেন। এই জুস হচ্ছে নখ সুন্দর করবে, চুল পড়া বন্ধ করবে, এইরকম চুল অনেক সুন্দর হবে এবং নখ হচ্ছে পিঙ্ক হবে এবং গায়ের শেড হচ্ছে অনেক ফর্সা হবে। দেখবেন হাত পা গলা একদম একই টোন হয়ে গেছে স্কিনটা। যারা পার্মানেন্টভাবে ফর্সা হতে চান তারা অবশ্যই এই জুস খাবেন এবং এই জুসের কালারটা এত সুন্দর, এত প্রিমিয়াম, আমি আপনাদেরকে দেখাবো। এবং এই জুস যখন আপনি খাবেন খেতেও অনেক বেশি মজা। এক গ্লাস পানি নেবেন, এরকম এক গ্লাস পানি নেবেন, পানির সাথে হচ্ছে এই জুসটা মিশিয়ে দিবেন। আমি এখন জুস মিশিয়ে দেখাবো আপনাদেরকে। পুরো এরকম একটা জুস মিক্স করে ফেলবেন পানির সাথে। ফুল পাউডারটা মিক্স করার সাথে সাথে দেখবেন একটা কালার চলে আসে। যারা যেটা অরিজিনাল জুস সেটার সাথে সাথে একটা কালার চলে আসে, মিক্সড করার আগে হচ্ছে কালার চলে আসে। এবং কালারের মধ্যে দেখবেন এই ফলের মধ্যে মানে সবগুলো ফলের মিশ্রণে তৈরি, যেটা আপনার এনার্জিকে অনেক বেশি বুস্ট করবে। খাবেন আর ফর্সা হবেন, শুধু খাবেন আর ফর্সা হবেন, কোনো রকম সাইড এফেক্ট ছাড়া ব্রেস্ট ফিডিং মমরা খেতে পারবেন। যারা হচ্ছে প্রেগনেন্ট আপু তারা খেতে পারবেন না, ছেলে মেয়ে সবাই খেতে পারবেন এবং বেবির যাদের নিউবর্ন বেবি 2 মাস পর, বেবির 2 মাস পর থেকে খেতে পারবেন। এই জুসের টেস্টটা অনেক মজা। আমাদের পেজে যা যা জুস আছে হোয়াইটেনিং জুস সবগুলো অনেক মজা আর খুব তাড়াতাড়ি সোল্ড আউট হয়ে যায়। যারা যারা নেবেন খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে রেড কুইন জুস।
এটা হচ্ছে রেড কুইন জুস। প্যাকেটের মধ্যে টোটাল 30টা স্যাশে থাকবে, 30 দিন খাবেন। একটা প্যাকেট নিলে এক মাস চলে যাবে, কারণ প্রতিদিন একটা করে খেতে হয়, কিন্তু তিনটা করে অবশ্যই অবশ্যই নেবেন যারা পার্মানেন্টভাবে ফর্সা হতে চাচ্ছেন। তিনটা নেবেন, তিনটা না নিলে কিন্তু আবার ফর্সাটা পার্মানেন্ট কিন্তু থাকবে না। আর এই জুসটা এত ইয়াম্মি এই জুস, আপনারা যখন হাতে পাবেন তখনই বুঝতে পারবেন এই জুসটা কত মজা। সো সবাই তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন এই জুস। আমাদের একদম নতুন শিপমেন্ট চলে আসছে, স্টক শেষ হওয়ার আগে আগে অর্ডার করে ফেলবেন। যারা পা থেকে মাথা পর্যন্ত ফেসকে ফর্সা করতে চান, ফেসকে অনেক বেশি সাদা করতে চান, হাতের নখ সুন্দর করতে চান, চুল পড়া বন্ধ করতে চান এবং চুল নতুন করে গজাতে চান এবং স্কিনের ব্রণ, দাগ, মেস্তা সব দূর করতে চান, তারা শুধুমাত্র এই জুস খাবে। তিনটা নিয়ে নেবেন, 3 মাসের কোর্স, একদম পার্মানেন্টভাবে পা থেকে মাথা পর্যন্ত ফর্সা হয়ে যেতে পারবেন, স্কিন অনেক বেশি চকচকে করবে, পুতুলের মতো সুন্দর হতে পারবেন এই রেড কুইন জুসটা খেয়ে। তো সবাই সবাই অর্ডার করে ফেলবেন।